এ যেন না চাইতেই পাওয়া একরাশ অধরা স্বপ্ন, যে স্বপ্ন হয়তো কখনো বাস্তবায়িত হতে পারে বলে ভাবেননি লোকসঙ্গীতের গীতিকার রতন কাহার। তার নাম বিবেচিত হয়েছে পদ্মশ্রী সম্মান প্রাপক হিসেবে। জীবনে অনেক পুরস্কার পেয়েছেন তিনি, কিন্তু না চাইতেই স্বপ্নের পদ্মশ্রী সম্মানে ভূষিত হওয়ায় অত্যন্ত খুশি রতনবাবু।
রাষ্ট্রপতি পদ্মশ্রী, আজকে পদ্মভূষণ টাইটেল নাম পেলাম, আমার পুরস্কার পেলাম, পাবো পাবো এই যে একটা আনন্দ, আমার বাড়ির সবাই আনন্দ, আমি আনন্দ, প্রতিবেশীও আনন্দ।
কিন্তু কে এই রতন কাহার? ভাদু গান এবং মেঠো গানের স্রষ্টা রতন কাহারের লেখা গান বহুল প্রচলিত রয়েছে মানুষের মধ্যে, যার মধ্যে অন্যতম বড়লোকের বিটিলো। এছাড়াও নিজের একাধিক বিখ্যাত গানের কথা শোনালেন রতন কাহার নিজেই। নিজের লেখা গান নিয়ে গর্বিত তিনি।
সেই গান বিখ্যাত, বড় লোকে বিটি বললাম চুল, আমার মাথা বেঁধে দেবো লাল গেঁদা ফুল, মানে এই গান স্বপ্না চক্রবর্তী ছিয়াত্তর সালে করেছিল, রেকর্ডিং করেছিল। এই গান বহু দূরে চলে গেছে, অনেক দূরে বাজছে। আমার শুনে খুব আনন্দ হয়, খুবই গর্ব হয় যে আমার গান একটা মাটির গান, সে আজকে কত দূর চলে গেছে।
কেন্দ্র সরকারের তরফ থেকে মোট চৌত্রিশ জনকে বেছে নেওয়া হয়েছে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করার জন্য, যার মধ্যে স্থান পেয়েছে রতন কাহার। রতনবাবু এতদিনে নিজের যোগ্য সম্মান পেলেন বলে মনে করছেন বীরভূমবাসী। সিউড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে তাকে সংবর্ধনা দেন বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা। খুশির হাওয়া গোটা বীরভূম জুড়ে।
খুবই আনন্দিত যে কত লোকে কত সব রতন কাহারের সেই পাড়ার বস্তি আমাদের এই দাদা রতন কাহার এইখানে কোথা থেকে কোথা পৌঁছে গেল সেরকম। হ্যাঁ। খুবই ভালো।
শুধু রতন কাহার নয়, বীরভূম থেকে আরও একজন পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন। তিনি হলেন তাকদিরা বেগম। প্রায় তিরিশ বছর ধরে কাঁথা স্টিচের কাজ করেছেন বোলপুরের মাদ্রাসা পল্লীর বাসিন্দা তাকদিরা। তার কাছেও যেন এই পদ্মশ্রী সম্মান আকাশ ছোঁয়া এক স্বপ্ন পূরণের সম্মান। পদ্মশ্রী পাওয়ার পর তিনি সমাজের পিছিয়ে পড়া এবং সংখ্যালঘু মহিলাদের কাজ চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন।
সবাইকে বলি কাজ করো, কাজ শেখো, এই অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের জন্য করো। অনেক মেয়ে অ্যাওয়ার্ডও দেয় আমাদের, যারা অনেক মহিলা আছে অ্যাওয়ার্ডে মাল জমা দেয়। আমার ইচ্ছা আছে আমি এখন যতদিন পারবো কাজের মধ্যেই থাকবো, কাজে না থাকলে আমার ভালোই লাগে না।
একেবারে শূন্য থেকে শুরু করেই আজ স্বপ্নের শিখরে পৌঁছেছেন রতন কাহার কিংবা তাকদিরা বেগম। তাদের জন্য রইল অসংখ্য অভিনন্দন। ভোলানাথ চক্রবর্তী এবং অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.